সরলপুর গ্রাম পঞ্চায়েতের kukarpara প্রাইমারি স্কুলে অনুষ্ঠিত হলো আমাদের পাড়া আমাদের সমাধান এবং দুয়ারে সরকার কর্মশালা। জোর কদমে ক্যাম্পের তদারকি করতে দেখা গেল মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদক মাসাদুল খান, সরলপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান হাসিনা বিবি, অঞ্চল সভাপতি মুক্তার হাসান। এছাড়াও তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা এই ক্যাম্পের জোর কদমের তদারকি করছেন। আজকের এই ক্যাম্পে এলাকার মানুষ এসে তাদের নিজ নিজ পাড়ার সমস্যার কথা তুলে ধরলেন এবং ক্যাম্পে উপস্থিত হওয়া বিডিও অফিস এবং পঞ্চায়েতের আধিকারিকগণ সেগুলোকে লিপিবদ্ধ করলেন। জেলা সম্পাদক মাসাদুল খান তিনি বললেন, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রকল্প ঘোষণা করেন সেটা মানুষের উন্নয়নের ক্ষেত্রে পুঙ্খানুপুঙ্খভাবে কাজে লাগে। প্রধান হাসিনা বিবি তিনি বলেন, আমাদের পঞ্চায়েত এলাকার মানুষ এই ক্যাম্পে আসছে, তাদের আমরা সুবিধে পাইয়ে দেওয়ার জন্য সবসময় তৎপরতার সঙ্গে কাজ করে যাচ্ছি। অঞ্চল সভাপতি মুক্তার হাসান বলেন, মানুষের ফর্ম পূরণ করা থেকে শুরু করে বিভিন্ন দপ্তরে যাওয়া, কাগজপত্র দেখা, সেই সম্পর্কে আমরা মানুষের সঙ্গে জড়িয়ে আছি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ আমরা সঠিকভাবে পালন করে চলেছি। এছাড়াও ক্যাম্পে উপস্থিত হয়েছিলেন ভগবানগোলা দুই ব্লক সভাপতি আব্দুর রফ, পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি, কর্মাধ্যক্ষ জয়ন্তী সরকার, উপপ্রধান ফিরোজ আলম, এছাড়া তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা উপস্থিত ছিলেন।
আজকে কর্মসূচি হচ্ছে আমাদের ভগবানগোলা টু ব্লকের সরলপুর গ্রাম পঞ্চায়েতে একশো পঁচাশি, একশো ছিয়াশি, একশো সাতাশি তিনটে সংসদের আজকে যে মডেল ক্যাম্প সেটা এখানে করা হয়েছে। সেক্ষেত্রে আজকে সুন্দরভাবে প্রোগ্রাম হলো। এখানে আপনার অনেক মানুষ এসেছিল, তাদের মতামত বলছে। দুয়ারে সরকারের
মানুষের মধ্যে সবচাইতে বেশি কোনটা চাহিদা দেখা দেখতে পাওয়া যাচ্ছে?
মানুষের মধ্যে চাহিদা বলতে গেলে লাইট কোনো কোনো জায়গাতে, মন্দির মসজিদ সেগুলানে লাইটের জন্যে বলছে, এবং আপনার ছোট ছোট রাস্তা কুড়ি মিটার পঁচিশ মিটার রাস্তা সেগুলো আপনার ধরছে মানুষ। আইসিডিএস সেন্টার, প্রাইমারি স্কুল সেগুলানে যে কাজগুলা ছোটোখাটো বাকি আছে সেগুলানে ধরছে। এটাই দেখলাম আর
এই যে ক্যাম্পে এসে আপনারা মানুষকে একটা সহায়তা প্রদান করছেন তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা, নিজেকে কেমন লাগছে কি বলবেন?
নিজেকে অবশ্যই গর্বিত মনে হচ্ছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে স্কিমটা নিয়েছে, স্বপ্নের স্কিম, এই পাড়ায় সমাধান, মানুষ নিজের মতামতটা দিতে পারছে, এর জন্য আমরা খুব গর্বিত।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মাসাদুল খান, আমি মুর্শিদাবাদ সাংগঠনিকের জেলার কমিটির, মুর্শিদাবাদ জেলা কমিটির সম্পাদক।
সে বিষয়ে আমাদের আজকে কুকরপাড়াতে, kukarpara আর জয়রামপুর পাহাড় মিলিয়ে আমাদের ক্যাম্প, মডার্ন ক্যাম্প হয়েছে kukarpara প্রাইমারি স্কুলে আমার পাড়া আমার সমাধান। সেটা বলতে চাইছি।
মমতা বন্দ্যোপাধ্যায় তো সব যাই, মমতা বন্দ্যোপাধ্যায় যেটাই মানে এই করেছেন নির্দেশে, যেটাই প্রকল্প করেছেন সেটা মানে করে দেখাইছেন, করে করেছেন কাজটা।
কাছে এলেন, মাইকটা কাছান।
সেটা আমার জনগণ আজকে আমাদের উপস্থিত হয়েছে, পাঁচশো ছশো লোক জনগণ হয়েছে আমাদের উপস্থিত প্রাইমারি স্কুলে। সে অনুযায়ী আমরা স্কিম তুলে ধরেছে, আমরা নিয়েছি। আমাদের আধিকারিক সবাই ছিলেন উপস্থিত, সবাই ছিলেন, আর স্টাফরা আমাদের অফিসের চাকরারা সবাই ছিল, সবাই স্কিম নেওয়া হয়েছে। তার মধ্যে আবার যাবে পাড়া সমাধানের সব ই হলো, যায় আপনারই হবে, সব স্কিম নেওয়া হলো। যায় রাস্তাঘাট নাই, আবার জল জল নাই, জলের অসুবিধা আছে, যাদের আপনার টিউবওয়েল নাই, জলের সমস্যা আছে, জল পেছে না খাওয়ার জন্যে, সেই আপনার যাবে সবাই পাশে সাইডে যায়, সবাই ভেরিফাই করে ইনকোয়ারি করে সে কাজটা নব্বই দিনের মধ্যে কাজটা চালু হবে। সেটা মমতা বন্দ্যোপাধ্যায় প্রকল্প তৈরি করেছেন, সেটা বাস্তব। এটা এটা কি করবেন, নিশ্চয় করবেন। সেটা কোনো দিন মানে কথা যাই বলেন, লক্ষ্মী ভাণ্ডার বলেন, বেকার ভাতা, বিধবা ভাতা যাই বলেন, সবই মমতা বন্দ্যোপাধ্যায় সবাই সব কিছুই দিয়েছেন, মানুষকে সহায়তা করেছেন। আজকে বলছে মানুষ কি আজকে কেন এই করতে এসেছে, অমুক হচ্ছে, বিরোধীরা তো থাকবেই, তার মধ্যে মানুষকে আমরা জনপ্রতিনিধি, আমাদেরকে জনপ্রতিনিধি আমাদেরকে নির্বাচন করেছে, তার মধ্যে আমরা জনপ্রতিনিধি, আমরা তো পাশে থাকবো। সে সবসময় আমরা সহায়তা করবো, সবসময় পাশে আছি। আর মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন অসহায় মানুষের পাশে আমরা আছি, মমতা দিদি আছে, আমরাও পাশে সব চিরদিন আমরা থাকবো। মানুষের কী অসুবিধা সুবিধা সব আমরা দেখব, বুঝবো। আজকে আমাদের অনেক ভালো লাগলো, সবাই আসছে, সবাই ব্লক সবাই উপস্থিত ছিলেন। আমাদের প্রাইমারি কুমারপাড়া মডার্ন ক্যাম্প ছিল, সবাই উপস্থিত ছিলেন।
আপনার নাম, আপনার নাম এবং পরিচয়।
ধন্যবাদ। হাসিনা বিবি সরলপুরের প্রধান।
দেখেন, আজকে সরলপুর গ্রাম পঞ্চায়েতের মডেল ক্যাম্প। এই ক্যাম্পে আজকে তিনখানা বুথের ক্যাম্প, জয়রামপুর, kukarpara এবং পাহাড়। এই ক্যাম্পে আপনার প্রায় তিনটে বুথে পাঁচ থেকে ছশো প্লাস লোকজন এখানে উপস্থিত হয়েছিল এবং প্রত্যেকের বুথে মানুষের যে সমস্যা, সেই সমস্যাগুলো এক এক করে তুলে ধরলো। আপনারাও দেখেছেন, কারো লাইটের সমস্যা, কারো টিউবওয়েলের সমস্যা, কারো রাস্তাঘাটের সমস্যা, প্রাইমারি স্কুলের মাস্টাররা এসেছিলো তাদের যে সমস্যা, তারপর আইসিডিএস স্কুলের দিদিমণিরা এসেছিলো তাদের সমস্যা, সবটাই তুলে ধরা হয়েছে। এবং আমাদের সরলপুর গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে প্রত্যেককে লিপিবদ্ধ করা হয়েছে এবং আমাদের যারা স্টাফ আছে তারা ইতিমধ্যে সব প্রায় কমপ্লিটের দিকে।
এক্ষুনি আধা ঘন্টা বা এক ঘন্টার মধ্যে গ্রামে গ্রামে গিয়ে স্পটগুলো দেখে ফাইনাল করবে। কোন স্কিমগুলো যেগুলো ভাইটাল সেগুলো দশ লক্ষর মধ্যে যেগুলো হবে সেগুলো ভাইটাল স্কিমগুলোকে অ্যাকসেপ্ট করবে, করে আজকেই পোর্টালে আপলোড দিবে। কারণ হচ্ছে এটা আমাদের নেত্রী মমতা ব্যানার্জির স্বপ্নের প্রকল্প, সেই প্রকল্পে যাতে মানুষ সুবিধা পায়। আমাদের নেত্রী আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যিনি যে কথা বলেন সেটা সঙ্গে সঙ্গে তার ইফেক্ট পড়ে। অলরেডি এক হাজার কোটি টাকা দিয়ে দিয়েছেন, পাড়ায় সমাধানে কাজ শুরু হয়ে গেছে। আমাদেরও যারা প্রথমের দিকে যে ক্যাম্পগুলো হয়েছে সেগুলো অলরেডি কাজ শুরুর পথে। আগামী দিনে তিন মাসের মধ্যে আমাদের নেত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যখন বলেছে তিন মাসের মধ্যে পাড়ায় সমাধানের কাজ শুরু হয়ে যাবে এবং তাতে কোনো সন্দেহ নেই, তার প্রমাণ আমরা পেয়ে গেছি।
আচ্ছা, এই যে আমাদের পাড়া আমাদের সমাধান নিয়ে কোর্টে কেস চলছে, এ বিষয়ে কি জানাতে চাইছেন?
দেখেন, এটা হচ্ছে মানুষের মানুষের জন্য আমাদের সরকার, আমরা সরকারে আছি বা আমাদের সরকার কিসের জন্য? মানুষকে ভালোবেসে ভোট পাইয়ে দেওয়ার জন্য তো, মানুষের জন্য। মানুষের জন্য কাজ করতে যদি কেউ কেস করে এটা তাদের ব্যর্থতা। কারণ জনপ্রতিনিধি নির্বাচিত হয়েছে জনগণের দ্বারা, আর জনগণের কাজের জন্য এটা পাড়ায় সমাধান। এতে আমরা বলবো যারা এই কেস করেছে বিরোধীরা তাদেরকে ধিক্কার জানায়। কারণ হচ্ছে এটা আমরা মানুষের জন্য মুখ্যমন্ত্রী এই প্রোগ্রাম লঞ্চ করেছে, মানুষ পাড়ার ক্যাম্পে এসে মানুষ তার কার্যকারিতা উপকারিতা বুঝে নেবে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মোহাম্মদ মুক্তার হাসান, আমি।
বিগত দিনে যখন মমতা ব্যানার্জি পুজো প্যান্ডেলগুলোকে, যারা পুজো কমিটিগুলোকে টাকা দেয়, সেটা দেখেছেন এক লাখ দশ হাজার টাকা দিয়েছিল, কিন্তু সেটা দেওয়ার পর বিরোধীরা কিন্তু কোর্টে কেস করেছিল, আপনারা কিন্তু সবাই অবগত। কিন্তু সেই কেসের শেষ ফল কি হয়েছে? মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, আমাদের মাননীয় জনদরদী নেতা, তিনি জয়ী হয়েছেন। জানে যে আমরা গরিব বাংলার মানুষ, পুজো কমিটিকে টাকা দেয়, এরা জানে পুজোটা আমাদের দুর্গাপুজোর বছরে একবার আসে, সেটা যেন আমরা ভালোভাবে করতে পারি, তার জন্য পুজো কমিটিকে টাকা দেয়। এরা বিরোধীরা কোর্ট থেকে একটা বড় ধরনের ধাক্কা পেয়েছে। এবারও বলছি, আমাদের এই দুয়ারে সরকারের যেটা পাড়ায় সমাধান, সেই ব্যাপারটা নিয়েও বিরোধীরা অনেক কিছু বলবে, কিন্তু সেখান থেকেও তারা ধাক্কা পাবে। এটা আমাদের জননেত্রী দেখুন, একুশে জুলাইয়ের মঞ্চের পর কিন্তু আমাদের পাড়ায় সমাধান ঘোষণা করেছিল। এত তাড়াতাড়ি আমরা সরলপুর জিপি আজ মোটামুটি বিশ দিনের মধ্যে দশটা ক্যাম্প করলাম, আজ আমাদের শেষ ক্যাম্প। এরপরে আমাদের হবে স্পট ইনকোয়ারি, তারপর সেই কাজগুলোকে ভেরিফিকেশন করে আমাদের যত তাড়াতাড়ি পারি। এর জন্য মমতা ব্যানার্জি এক হাজার কোটি টাকা স্যাংশন করে দিয়েছেন, আপনার সংবাদ মাধ্যমে প্রচার হয়ে গেছে। এবং কেস যারা করে, কুৎসা যারা লটায়, তারা সারা জীবন লটাবে। আর আমরা কাজের লোক, নেত্রী আছে আমাদের সাথে, আমরা কাজ করে যাব, মানুষের, গরিব মানুষের সাথে থাকি, পাশে থাকি, এখনো আছি, আগেও থাকবো, এটাই আমাদের কর্তব্য।
কিন্তু বিরোধী দল বলছে যে কেস চলাকালীন যদি আমাদের পাড়া আমাদের সমাধান চলে সেটা হচ্ছে বেআইনি, এ বিষয়ে কি বলবেন?
বিরোধী দল অনেক কিছু বলে, আপনারা কালকেই দেখলেন আমাদের লালবাগে একটা ট্রেন নিয়ে ওদের ট্রেন বলে ঝামেলা শুরু করে দিল। এই রকম বিগত দিনে বহুত কিছু ওরা আমাদেরকে আটকাতে চেয়েছে, কিন্তু আপনাদেরকে তো ছোট্ট একটা কথা বললাম যে পুজো কমিটির টাকাটাকে নিয়েও একটা দুর্গা পুজো, সেটা সার্বজনীন আমাদের পশ্চিম বাংলার পুজো, বাইরের কথাকার না, সেটাকে নিয়েও ওরা রাজনীতি করেছে, সেটা নিয়েও কেস করেছে, সেখানেও হেরেছে। তাহলে বলেন আমাদের পাড়ায় সমাধান, আমাদের আপনারা তো সব ক্যাম্পে দেখছেন, সংবাদ মাধ্যম দেখছেন গোটা বাংলায় কিভাবে ক্যাম্পটা হচ্ছে। এত সাড়া দেওয়ার পর বিচারপতি যদি আমাদের মুখ্যমন্ত্রীর যদি অনুপ্রেরণাকে ভঙ্গ করতে পারে সেটা হচ্ছে আলাদা ব্যাপার, কিন্তু আমরা জানি আমাদের ক্যাম্প চলছে, চলবে, এবং আমাদের যে পাড়ায় সমাধানের কাজ আমরা স্কিম তুলছি সে কাজটা আমরা চালিয়ে যাব এবং আর কোনো বাধা আমরা মানব না।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম এমডি ফিরোজ আলম, সরলপুর জিপির উপপ্রধান।